ধলাই সমষ্টির উন্নয়নে সকলের সাহায্য সহযোগিতা চাইলেন নবনির্বাচিত বিধায়ক নিহার রঞ্জন দাস। তিনি বলেন, শুধু ধলাই নয়, Cachar জেলার দলীয় কর্মী সমর্থকরা কোনো ধরনের প্রয়োজনে তার সাথে যোগাযোগ করলে তিনি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। শনিবার নির্বাচনে জয়ী হওয়ার পর সন্ধ্যায় শিলচর ইটখলার BJP কার্যালয়ে সভায় যোগদান করেন নিহার রঞ্জন দাস। সময়ে বক্তব্য রাখতে গিয়ে ধলাই নির্বাচনে অক্লান্ত পরিশ্রম করা দলের কর্মী সমর্থক ও দলীয় নেতৃবৃন্দদের ধন্যবাদ জানান তিনি। সভায় বক্তব্য রাখতে গিয়ে BJP র কাছে জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক কৌশিক রায়, কনক পুরকায়স্থ সহ অন্যান্যরা নিহার রঞ্জন দাসকে শুভেচ্ছা জানিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
সভায় নবনির্বাচিত বিধায়ককে ব্যাপক সংবর্ধনা জানানো হয়।
মাননীয় অভিভাবক মন্ত্রী, আমাদের রাজ্যিক সভাপতি, আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, বিশেষ করে আমাদের লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় মহাশয়, যেভাবে উনি ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন, আমাদের মাননীয় জেলা সভাপতি থেকে শুরু করে জেলার নেতৃত্ব, মন্ডলের নেতৃত্ব এবং আমাদের বরাক উপত্যকার বিভিন্ন জায়গা থেকে আমাদের দলীয় নেতৃত্ব যেভাবে কাজ করেছেন এবং মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় যেভাবে অভিভাবকের মতো এই নির্বাচনে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি আজকের দিনে ধন্যবাদ জানাই। আমি ধলাইবাসী ধলাই বলবো যে ধলাইবাসীর উন্নয়নই হবে আমার একমাত্র লক্ষ্য। আর ধলাইয়ের উন্নয়নের জন্য আমি মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তিনটা মন্ডলের মন্ডলের কার্যকর্তাদের পরামর্শ নিয়ে আমি কাজ করব। শুধু ধলাই নয়, আমি এই ধলাইয়ের বাহিরেও Cachar জেলার বিভিন্ন জায়গায় যাতে কোনো না কোনোভাবে নিজেকে আমি এই সমাজের উন্নয়নে জড়াতে পারি তার চেষ্টা আমি করব। কারণ আমি দল আমাকে ধলাইতে টিকিট দিয়েছে, কিন্তু আমাকে Cachar জেলার জেলার নেতা হিসেবে সমাজে আমাকে স্বীকৃতি দিয়েছে অনেক আগে থেকে। ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, একজন নেতা হিসেবে স্বীকৃতি দিয়েছে। আমার আমি আজকের দিনে আপনাদেরকে বলছি যে আমাকে আপনারা সব সময় কাছে পাবেন, আমাকে ফোন করলেও পাবেন, আমাকে ডাকলেও পাবেন। শুধু ধলাইবাসী নয়, এই Cachar এর যে কোনো মানুষ যদি আমি দিসপুরে থাকি, কোয়ার্টারে, আমার কোয়ার্টারে আপনারা যাবেন, আপনারা আমার বিশ্বাস, আমার আপনাদের এই প্রতিশ্রুতি আমি দিতে পারি যে আপনারা এখানে আমার কাছে সম্মানের সঙ্গে থাকতে পারবেন। একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে গর্ববোধ করতে পারবেন যে না, নিহার দাস আমাদেরকে সম্মানের সঙ্গে দেখছে। বন্ধুরা, আমি আমার নতুন যাত্রা শুরু হয়েছে, এই যাত্রায় আপনাদের যাতে সবসময় সহযোগিতা পাই, সবসময় ভালোবাসা পাই, এই আশা রেখে, এই আশীর্বাদ চেয়ে, এই প্রত্যাশা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সরকার হবে, ইন্ডি জোটের সরকার হবে, মহাগঠবন্ধন আগাড়ি নাকি নাম আছে তাদের সরকার হবে, কে মুখ্যমন্ত্রী হবে। কিন্তু আমরা দেখেছি যে সেখানে কংগ্রেস, আজকে আমি একটু আগে বসে দেখলাম যে সেখানে কংগ্রেস হোক, এনসিপি শরদ পাওয়ার হোক, সেখানে শিবসেনা উদ্ধব ঠাকরে হোক, কোনো পার্টি বিরোধী দলের যে মর্যাদা সেই মর্যাদা কেউ পাননি। যে BJP র নেতৃত্বে যে সুনামি এসেছে সেই সুনামির ঝড়ে সমস্ত রাজনৈতিক পার্টি আজকে ধ্বস্ত হয়ে গেছে। BJP একলা তিন দুইশো অষ্টআশিটার মধ্যে দুইশো প্রায় পঁয়ত্রিশটি আসনে ভারতীয় জনতা পার্টি সেখানে আমরা সিট জিততে পেরেছি। এই জন্য আজকে গত কয়েক মাস আগে যখন লোকসভা নির্বাচন হয়েছে আমরা দুশো চল্লিশটা সিট পেয়েছি, কংগ্রেস মাত্র নিরানব্বই পেয়েছে। কিন্তু যেভাবে প্রচার করা হয়েছিল যেভাবে প্রচার করা হয়েছিল যে BJP লোকপ্রিয়তা জনপ্রিয়তা শেষ হচ্ছে, যেভাবে প্রচার করা হয়েছিল যে মোদিজির জনপ্রিয়তা কমছে, আজকে মহারাষ্ট্রের জনগণ, আসামের জনগণ, ঝাড়খণ্ডের জনগণ সেটা প্রমাণ করে দিয়েছে। আমরা দেখেছি কয়েকদিন আগে কাশ্মীরের নির্বাচন, আমরা দেখেছি হরিয়ানার নির্বাচন, যে ভারতীয় জনতা পার্টি তার যে যে আগে যে অবস্থা ছিল সেখান থেকে আরো ভালো ফলাফল করতে পেরেছে। জোরহাট নির্বাচনের পর অনেকে বলেছিলেন যে আসামে ভারতীয় জনতা পার্টির যে উত্থান ছিল সেই উত্থান এখন কমতে শুরু হয়েছে। আমরা কালকে দেখেছি যে কংগ্রেসের সাংসদ গৌরব গগৈ মহাশয় উনি বলেছেন, টিভিতে চ্যানেলে উনি বলেছেন যে আমরা বিহারি আমি জিকিলু, বিহারি আমি জিকিলু আর সামাগুড়ি আমি জিকিম। কিন্তু আজকে ওনার স্টেটমেন্ট একটু আগে উনি বলেছেন যে আগে BJP বিশ হাজারে জিততো, আজকে ন হাজারে জিতেছে। মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, এই নির্বাচন থেকে আগামী দিনের পঞ্চায়েত নির্বাচন, আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য আমাদের সবাইকে তৈরি হতে হবে, যাতে আমরা আগামী দিনে Cachar এর প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা জেলা পরিষদ, প্রত্যেকটা বিধানসভা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষে আনতে পারি। আজকের দিনে আমি নিহার রঞ্জন দাসকে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। উনার নেতৃত্বে ধলাইতে আগামী দিনে আমরা উন্নয়নের যে সমস্ত কাজ, সমস্ত কাজগুলো আমরা যাতে করতে পারি। আপনাদের সবার প্রতি, ধলাই প্রত্যেক কার্যকর্তার প্রতি আমার প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়।
দাস যেভাবে শ্রী পরিমল শুক্লবৈদ্য বিগত দিনে ধলাই উন্নয়নের জন্য তার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে যেভাবে উনি কাজে লাগিয়ে ধলাইকে একটি উন্নত সমষ্টি হিসেবে প্রতিষ্ঠিত করার যে পণ নিয়ে উনি কাজ করেছেন, সেই যে লিগেসি যেটা রয়েছে সেটাকে হাত ধরে নিহার রঞ্জন দাসও সেটাকে এগিয়ে নিয়ে যাবে এবং আগামী দিনে ধলাই একটি উন্নত সমষ্টি হিসেবে প্রতিষ্ঠিত করতে পরিমল শুক্লবৈদ্য এবং নিহার রঞ্জন দাস দুজনেরই প্রচেষ্টার মাধ্যমে সেটা বাস্তবায়িত হবে। এই আশা রেখে, এই নিশ্চয়তা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।